নমস্কার, Moner Diary চ্যানেলে আবারও স্বাগত সবাইকে। আজকে চলে এসেছি একটি ছোট্ট ফুড ভিডিও নিয়ে। আজকে গেছিলাম আমরা মালতী মিষ্টান্ন ভাণ্ডার, যেটি রয়েছে চাঁচল কলিগ্রামে। এখানে প্রচুর ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। ছোটোবেলা থেকেই আমি এই দোকানটাকে প্রেফার করি মিষ্টি খাওয়ার জন্য। যারা যারা চাঁচলে থাকো বা চাঁচলে বাইরে থাকো, তারা যদি চাঁচলে আসো তাহলে অবশ্যই এটাকে ভিজিট করো। এখানকার সবথেকে প্রসিদ্ধ মিষ্টি হচ্ছে এই রাজভোগটা। আমরা দশ টাকার, এখানে দশ টাকা, বিশ টাকা এবং পঞ্চাশ টাকার পাওয়া যায় মিষ্টি। আমরা দশ টাকার মিষ্টি অর্ডার করেছিলাম, তার সাথে পঞ্চাশ টাকার দামের ওই রাজভোগটিও দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে। এই যে যেটা বাটিতে আমরা খাচ্ছি সেটা রয়েছে দশ টাকার, আর এটা রয়েছে পঞ্চাশ টাকার রাজভোগ। প্রত্যেকটা মিষ্টি ভীষণ টেস্টি ছিল, বিশেষ করে রাজভোগটা। তো যারা যারা আসতে চাইছো তারা তারা অবশ্যই চলে এসো। আর ভীষণ নরম এবং সফট ছিল। আমার ছেলে ভীষণ পছন্দ করেছে খেতে, শুধু ছেলে না, আমরা দুজনাই পছন্দ করেছিলাম। এই যে আমি টেস্ট করছি আর আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞাসা হচ্ছিল কেমন খেতে। আমার ভীষণ ভালো লাগছিল। এটা কড়া পাকের ছিল না, আর মিষ্টিটা ভীষণ সুন্দর ছিল। আমার হালকা মিষ্টি প্রেফার করি যেহেতু, আর অসাধারণ লাগছিল, ভীষণ টেস্টি। আমি তো টেস্ট করেই চলেছি করেই চলেছি। এবার তাড়াতাড়ি শেষ করে রাজভোগে যাওয়ার পালা ছিল। তো আমি বারবার করে হাজব্যান্ডকে বলছিলাম তুমি একটু টেস্ট করো, ও বলছে না তুমি টেস্ট করো তারপরে আমি করছি। এই যে রাজভোগটা দেখো আমি কাটছি, কতটা সফট দেখো, ভীষণ। এটা এটা হালকা গরম ছিল ফলে ভীষণ সফট ছিল। আমাদের এরকম যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, আর ভালো লাগলে শেয়ার করো। আজকের সন্ধ্যাটা আমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছিলাম। দেখো চলছে আমাদের খাওয়া দাওয়া রাজভোগ। এটা কাটা যাচ্ছিল না, এত সফট ছিল না, ভীষণ সুন্দর ছিল। আজকের জন্য এইটুকুটাই। এরপরে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর অবশ্যই কিন্তু আমাদের আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করতে হবে এবং সবার মাঝখানে শেয়ার করে দাও। এবং যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই এসো। ধন্যবাদ।